আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি পর্তুগাল থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা রইল। আর আমাদের আমরা যারা দেশের বাইরে আছি, আমাদের তো আগামীকাল পবিত্র ঈদ উল আজহা, সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এই যে shopping vlog আপনাদের সাথে শেয়ার করব। আসলে এটা তিন চার দিন আগে মানে shopping য়ে গিয়েছিলাম মেয়েকে কিছু কেনাকাটা করে দেওয়ার জন্য। আর আমাদের জন্য আসলে ইউরোপে খুব একটা মানে shopping মলে কোনো কিছু পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় সেগুলো আসলে আমাদের আমাদের পরার মতো না। তো আসলে মেয়ের জন্য টুকিটাকি কেনাকাটা এই আর কি। আর বিদেশ তো জানেনই সবাই, জাতীয় স্বজন যাদের নেই তাদের তো ঈদ ঈদ মানে বোঝার কোনো উপায় নেই এখানে। তো আমরা নিজেরা নিজেরাই আর কি পালন করি ঈদটা। তো যারা দেশে আছেন আমি মনে করি তারা খুবই সৌভাগ্যবান, কারণ বাবা মা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আপনারা ঈদ করতে পারছেন, এটা আসলে অনেক বড় কিছু। আর দেশের বাইরে যারা আছেন তাদের তারা তো বিশেষ করে এই জিনিসটা ফিল করতে পারেন যে কেমন লাগে। পরেও যারা দেশের বাইরে আছেন পরিবার নিয়ে বা পরিবার ছাড়া, তারা সবার জায়গা থেকে আনন্দে থাকবেন, ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন, এটাই আমাদের চাওয়া, আর কিছুই না। তো এই যে এটা গিয়েছিলাম হলো কলম্বো শপিং মলে, পর্তুগালে। এটা আমার কাছে অনেক বড় মানে মনে হয়েছে, সবচেয়ে বড় shopping মল, মানে এত বড় ঘুরে আপনি শেষ করতে পারবেন না। আর এই shopping মলের বিশেষত্ব হচ্ছে এটা একটা মানে সার্কেল টাইপের, যতই আপনি ঘুরবেন মানে এরকম একটা সার্কেলের মতো পুরো একটা shopping মলই। তো এটা খুবই ভালো লাগে আমার কাছে। এর আগেও এসেছি, এটাও আমার ব্লগে আছে, অনেক আগে আমি ভিডিও করেছিলাম, তো আবার নতুন করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। পুরোটা দেখা সম্ভব না হলেও মিনিমাম ওয়াচ টাইমটা দিয়ে যাবেন। আর যারা দেখা শুরু করেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখে নেবেন। আর লাইক দিলে আমি ভিডিও করার অনুপ্রেরণা পাই। আর আপনারা জানেন একটা ভিডিও করার পিছনে কতটা কষ্ট করতে হয়, তা আপনারা সবাই জানেন এটা। তো ঈদ তো আগামীকাল, আমার মনটা খুব একটাও ভালো নেই, মনটা শরীরটা শরীর দুটাই আর কি খারাপ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আর আমি আপনাদের সবার জন্য দোয়া করি।
তো আজকে আর ব্লগে বেশি কথা বলবো না, আপনারা দেখতে থাকুন। আর লাস্টে আমি দেখিয়ে দেবো আজকে কী কী shopping করেছি। শুধু মেয়ের জন্য কেনাকাটা করেছি, তো সেগুলো আমি লাস্টে আপনাদের দেখিয়ে দেব। আর এখন আপনারা দেখতে থাকুন।
ওই যেটা সুন্দর
কে ধরা কি কে ধরা আমার বানা লাগে না তো এমনি তো তাহলে করছে কে ধরা
জিনিস থেকে আসলাম।
বিষয় হলো বাসাটা অত বড় না তো, তার জন্য মহিলা আর কি চাইতেছে ওই ওই মেয়ে মহিলা বাপ মায়ের বাসা হইলে আবার বাম পাশে এ ওয়ানে ছিল
যাও, আসো আসো এই দিক দিয়ে।
আছে না অনেক কবি প্রস্তুতি গরম
দেখো, ওই দিক দিয়ে আসলাম না, ওই দিক দিয়ে অনেক বড়।
É, escolher um pouco, quarenta euros. দাঁড়াতে দেখতে পারো তো তুমি যেগুলা কিনতে পারো। হ্যাঁ তোমার জন্য তো ওই যাইতেছি।
দেখো কাছের এইদিকে আসলাম, এই যে এখানে দাঁড়াইলে এই যে সার্কেলটা এখানে দেখো গোল, এই দেখো
আমি খেলনা খেলতে মাথা বাবা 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 বাবা।
যে জিপি। ওরে যাবো, ওরে যাবো, নামো।
আমি এখান দিয়ে আমরা আসছিলাম পরে।
ওটা দিয়ে না করে তুমি ভিডিও
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, ओ।
তো এই যে আমরা প্রাইমার্ক থেকে এখন সিয়েন্ডাতে চলে এসেছি। আসলে প্রাইমার্কে আমার খুব একটা ভালো লাগে না, কারণ হলো ওখানে প্রচণ্ড ভিড় থাকে।
হুম, এটা সুন্দর। সেভেন ইয়ার।
যেহেতু সব কিছু একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায় সেই জন্য প্রাইমার্কে ভিড়টা বেশি থাকে।
এই যে এগুলা একটু পড়লে সুন্দর দেখা যায়।
আমার আবার এতটা ভিড় খুব একটা পছন্দ না, তো সিয়েন্ডাতেই বেশিরভাগই মানে সবসময় কেনা হয়, সিয়েন্ডা ছাড়া অন্য কোনো কোথাও মানে কেনা হয় না।
হুম, সুন্দর সিয়েন্ডা।
তো এই যে এখান থেকে মেয়ের ড্রেসগুলো নিয়ে নিব।
এই এই বানি বাবা, এই থ্রি এইটা এই ড্রেসটা মনে হয় সুন্দর। বানি এদিকে আসো। Nine years
Nine year.
এটা
এটা সেভেন ইয়ার নাই লিজা।
নাই।
বেনসন কিছু নিবে?
তো এই যে সিয়েন্ডা থেকে কেনাকাটা শেষ, এখন এই যে দেখেন বাবার মেয়ে যাচ্ছে।
সিয়েন্ডা থেকে বের হলাম।
তো এখান থেকে শুধু আমার মানে আমি একজোড়া জুতা নিয়েছি, যেহেতু আমার এমনিতেও জুতা আছে, বের করা হয়নি। এই যে প্রায় সাতটা বেজে গেছে, তো এখনও কিন্তু পুরোটা সন্ধ্যা হয়নি, রাত নয়টা পাঁচে এখানে সন্ধ্যা হয়। তো এখন যাব হলো, জুতা নেওয়ার ইচ্ছা ছিল না, তো মেয়ের বাবা জোর করলো নেওয়ার জন্য, তো জুতা নিয়েছি এখান থেকে। আর এই যে এখন দেখেন পুরা shopping মলে লাইট মানে অন করে দিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগছে। তো যারা আমার ভিডিও এই পর্যন্ত দেখেছেন, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিবেন। যারা এতক্ষণ থেকে আমার পাশে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই যে এখন জুতা নেওয়ার জন্য চলে এসে এসেছি হলো সি সাইডে।
এইগুলাও সুন্দর।
তো আপনারা যারা আমার ব্লগ আগেও দেখেছেন shopping vlog, তো আমি সবসময় সি সাইড থেকে জুতা নেই। তো এই যে এখানে ভালোই মোটামুটি সব কালেকশনই আছে, তবে ভাস্কো দা গামা মলের থেকে এই সি সাইড শপটা একটু ছোট, তো তবুও এখান থেকে নিয়েছি। এখন এই যে নিয়ে চলে আসলাম। তো আমি আসলে ভিডিও লাস্টে দেখাবো মানে কেমন নিয়েছি জুতা। তো এই যে এখন এখান থেকে চলে আসলাম পিৎজা হাটে। মেয়ে পিৎজা খাবে পিৎজা খাবে, তো যে পিৎজা খাওয়ার জন্য এখন চলে যাচ্ছি।
বানি পিৎজা খেতে চলে আসছো, খাচ্ছ?
পানির মতো লাগে, ঠান্ডা।
এই যে পিৎজা হাটে এসে ওয়েট করার পরে এখন ফাইনালি আমাদের পিৎজা চলে আসলো। আর এটা পেন পিৎজা, তো এটা আমার খুবই পছন্দ। মানে আমি যদি পিৎজা খাই তাহলে এই পিৎজাটাই বেশি খাই। পিৎজা হাটের এই পিৎজাটা আমার খুবই ভালো লাগে। এই যে দেখেন, এই যে এই মানে চিজ দেওয়া, যে অনেক পরিমাণ চিজ দেওয়া থাকে, তো এটা আমার কাছে খুবই ভালো লাগে।
ফুলো
আমি কি গো
টু মাছ গরম কিন্তু ফু দাও। ও এটা ঠিক আছে, কেচাপ হলে একটু ভালো হতো।
খাও,
কেচাপ
কেমন বানি, মজা?
বাবা।
তো ওই যে ফাইনালি পিৎজা খাওয়া শেষ, এখন চলে আসলাম বাইরে। এসে দেখি রাত নয়টা বেজে গেছে, সরি রাত নয়টা না সাড়ে নয়টা বেজে গেছে, মানে সন্ধ্যা নয়টা পাঁচে যেহেতু সন্ধ্যা হয়েছে, এখন সাড়ে নয়টা বাজে। এই যে বাইরে থেকে একটু কলম্বো শপিং মলটা দেখাই, এটা কিন্তু আরও অনেক দূরে থেকে এই মলটা শুরু হয়েছে, বিশাল বিশাল বড়। তো আমি একটুখানি দেখালাম আপনাদের। তো এখন বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে আপনাদের কি কি কিনলাম সেটাও দেখাবো, সে পর্যন্ত ধৈর্য ধরে সাথে থাকবেন। তো এই যে ফাইনালি বাসায় এসেছি, এই যে ব্যাগগুলো রেখেছি, এখন আপনাদের দেখাবো কি কি নিলাম মেয়ের জন্য কেনাকাটা। তো এই যে এখানে মেয়েরগুলা দেখাচ্ছি, তো ওর জন্য জামা নিয়েছি, আরও গিফট পেয়েছি সেগুলোও দেখাবো।
তো এই যে এই জামাটা ওর জন্য নিয়েছি। তো এখানে সব জামা কিন্তু এরকমই কালার, খুব একটা কটকটে কালার হয় না, মানে কালারফুল এরকম কোনো কিছু হয় না, সব কিছু যেরকম কালারই হয়। তো এই যে এখানে ওর জন্য টি শার্ট, সাথে প্লাজো আছে। তো এই যে এই প্লাজো দিয়ে আর কি এরকম টি শার্টটা পরবে। তো ওর বাবাই আর কি পছন্দ করে এটা নিয়েছে, আর জামাটা আমি পছন্দ করেছি। আর এই যে এখানে টি শার্টগুলো আমি নিয়েছি সবগুলা, যেহেতু বেশিরভাগ সময় টি শার্ট পরে স্কুলে যায়, তো এছাড়াও আরও আছে। তো এই যে এখানে প্যান্ট নিয়েছি থ্রি কোয়ার্টার। তো এই যে এখানে তাইফের জন্য শার্ট নেওয়া হয়েছে, মেয়ের বাবার মোজা। তো এই যে ওর একটা টি শার্ট এখানে, আরগুলো ও রেখে দিয়েছে, দেখাতে দিবে না। তো এই যে মেয়ের জন্য জুতা, এই জুতাগুলো আমার খুবই পছন্দ হয়েছিল। এই যে এটাও ওর ড্রেসের সঙ্গে আর কি এগুলা ম্যাচিং করে নিয়েছি। আর ও জুতা পরতে খুবই ভালোবাসে, বিভিন্ন রকমের জুতা পরতে। তো এই যে আমার জন্য এই জুতাটা নিয়েছি, তো আমি পছন্দ করিনি, মেয়ের বাবা পছন্দ করেছে। তো জুতাগুলো পরতে অনেক আরাম লাগে, খুবই ভালো লাগে পরতে। আর এই যে ওখানে মেয়ের জন্য আরও টি শার্ট আছে, এটা তাইফের আম্মু গিফট করেছে। এই যে এখানে প্যান্ট, আর এই যে এখানে এই জামাটাও তাইফের আম্মু গিফট করেছে। আর এই যে ওর জন্য নেলস। আর এখানে যেগুলা হচ্ছে এক সিলেটি ভাবি ওকে গিফট করেছে আমার মেয়ের জন্য। এখানে এই যে পেনগুলা খুবই সুন্দর, চাইনিজ, মেয়ের খুবই পছন্দ হয়েছে এই পেনগুলা। আর এই যে এখানে পেনগুলা আছে বিভিন্ন রকমের, তো দিয়েছি। ও শুধু এগুলা নিয়ে রেখেই দিবে, খুব একটা পরতেও চায় না, কিন্তু ওর সব কিছু থাকা চাই, সব কিছু আছেও। অনেক কিছু কসমেটিক কিনে দিই, মানে ওর যা টুকিটাকি ব্যান্ড লাগে, ক্লিপ লাগে, কিন্তু ও একটাও পরে না, সবই রেখে ওগুলা খেলে, ওগুলা দিয়েও খেলে। আর এই যে এখানে ব্রেসলেট, গলার মালা, ক্লিপ, এই যে কাঁকড়া সবই আর কি দিয়েছে এই সিলেটি ভাবি। আর এই যে এখানে চকলেটসও দিয়েছে ওর জন্য। এই যে সবগুলা জমিয়ে রেখেছে, ওর কিন্তু কোনোটারই মানে কমতি নেই। তো আজকে ব্লগ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে দেখার জন্য। আল্লাহ হাফেজ।